রাস্তার উপরে করো।
বাইরে বাইরে বাইরে।
ছোট ছোট ছোট।
আজকে সিনি ময়না আরএইচডিসির উদ্যোগে আপকামিং সাইক্লোন মক ড্রিল সিনি ময়নাতে হচ্ছে এবং উত্তরণ সিসিআই এর কর্মীরা সেটা ইমপ্লিমেন্ট করে দেখাচ্ছে কীভাবে হঠাৎ কোনো প্রাকৃতিক দুর্যোগ হলে মানুষকে কীভাবে রেস্কিউ করে নিরাপদ জায়গায় নিয়ে যাওয়া হয়, সেইটার একটা মকড্রিল করা হচ্ছে। এই মকড্রিলে উপস্থিত আছেন আমাদের নৈচিনপুর ওয়ান জিপির প্রধান সবিতা সিং মহোদয় এবং উপস্থিত আছেন আমাদের উপপ্রধান প্রদীপ হাজরা এবং উত্তরণ সিসিআই এর সমস্ত স্টাফ সহ রয়েছেন বর্তমান সুপার মিতালি রয়েছে। ঠিক আছে, আমরা মকড্রিলটা শুরু করছি। তো তার আগে আমাদের কাছে এখানে প্রধান আছেন, উনি সংক্ষিপ্ত বক্তব্য।
উপস্থিত আজকের সিনির উদ্যোগে আমরা একটা বড় প্রস্তুতি সভা, বিপর্যয় আসলে আমরা কিভাবে মোকাবেলা করব তার জন্য আজকে সব ভিআরপি এবং সিনি অফিসের অফিস স্টাফ এবং আমার চেয়ারম্যান আছেন, উপপ্রধান সাহেব আছেন, আমার তপনবাবু আছেন, আপনারা সবাই আছেন। ধন্যবাদ যে আগে আপনারা এই প্রস্তুতিটা নিতে পারছেন যে কিভাবে আমরা এই প্রস্তুতি নিয়ে মোকাবেলা করতে পারবো, যে বিপর্যয় আসলে আমরা এগিয়ে যেতে পারবো, মোকাবেলা করতে পারবো, মানুষকে মানুষকে রেস্কিউ করতে পারবো, গাছপালা থেকে সব বিপদ থেকে মোটামুটি উদ্ধার করতে পারবো। আমি সবিতা সিংহ, অনুষ্ঠিত।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের প্রধান সাহেবকে। আমাদের সঙ্গে রয়েছেন উপপ্রধান প্রদ্যুৎ হাজরা, একজন সংক্ষেপে এই মকড্রিল সম্পর্কে একটু বলবেন।
সিনি ময়না আরএইচডিসি আমার কাছে, আমাদের কাছে অত্যন্ত একটি আস্থাশীল সংঘ অথবা পরিবারের মতো। এরা আমাদের ময়নাতে বহু মানুষের, বহু ছেলেপুলেদের উপকার করেছে। তাদের উদ্দীপনায় আজকে যে সামনেই যে ঝড় আসছে সেখান থেকে রক্ষা পাওয়া, রেস্কিউ করার একটা যে টিম তৈরি হয়েছে, সেই সঙ্গে সঙ্গে নৈচনপুর দুই গ্রাম পঞ্চায়েতের ভিআরপি সহ এখানকার কর্মীরা যে উদ্দীপনাটা দেখাচ্ছে বা দেখাবে, সেটাকেই আমরা গ্রহণ করব এবং মানুষের দরবারে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আমি নৈচনপুর এক গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান প্রদ্যুৎ হাজরা।
আপনার কথা
লেগেছে।
আপনি এগিয়ে যান, ফটোটা ভালো উঠবে। এগিয়ে যান, থাকুন না, পাশে রাখতে হয়।
না, ইঞ্জুরি অত সিরিয়াস না।
হাতে একটা হাতে একটা ব্যান্ডেজ করে দিদি, হাতে একটা ব্যান্ডেজ করে দিন হালকা করে।
ঠিক, ঠিক আছে, সব ঠিক হয়ে যাবে। ওটা ব্যান্ডেজ করে দিচ্ছেন দিদিমণি, সব ঠিক হয়ে যাবে। হ্যাঁ, ঔষধ দিবে।
এই তো এখানটা কেটে গেছে তার।
লাইন লাইন কি দিতে হবে কি ম্যাডাম? না দেখছেন এখন?
দেখছি স্যার, ইঞ্জুরিটা অত সিরিয়াস নেই।
আচ্ছা, সঙ্গে সঙ্গে আমাদের রেস্কিউ টিমটা ছিল বলে কাজ হয়ে গেছে, নাহলে আরো বিপদ হতে পারতো। এই জন্য তো দরকার বিপর্যয় মোকাবেলার জন্য একটা টিম তৈরি করা, সেই টিমটা যাতে কাজ করে সেভাবে আমাদেরকে এগাতে হবে। আমাদের গ্রাম পঞ্চায়েত হোক, জেলা পরিষদ হোক, পঞ্চায়েত সমিতি হোক বা ক্লাবও যদি থাকে, সবাইয়ের একটা আগ্রহ থাকতে হবে যে আমরা বিপর্যয় এলে কীভাবে মোকাবেলা করব।